বিরতির পর স্বাগত। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই বাগদেবীর পুজোর আরাধনায় মেতে উঠবে গোটা রাজ্যবাসী। এবং প্রত্যেক বছরে রাজধানী agartala র 40 নম্বর ওয়ার্ড অর্থাৎ 8 টাউন বড়দোয়ালির 40 নম্বর ওয়ার্ড দেবী বন্দনায় প্রত্যেক বছরই সর্ববৃহৎ মূর্তি তৈরি করে থাকে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবছরও 40 নম্বর ওয়ার্ডে দেবী বন্দনায় কিন্তু বিশেষ আয়োজন করা হয়েছে। 4 বছরে তারা পা দিয়েছে। agartala পৌর নিগমের তৃতীয় বর্ষপূর্তির পাশাপাশি অন্যান্য বছরের ন্যায় 40 নম্বর ওয়ার্ডের উদ্যোগে চতুর্থতম বাণী বন্দনার প্রস্তুতি চলছে জোর কদমে। বড়দোয়ালী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে এই বড়দোয়ালী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে প্রত্যেক বছর এই পুজোর আয়োজন করা হয়ে থাকে। এবছরের বিশেষ আকর্ষণ রয়েছে 40 ফুট উচ্চতা সম্পন্ন দৃষ্টিনন্দিত প্রতিমা, যে প্রতিমা তৈরি করছেন কুমারটুলি থেকে আগত শিল্পীরা। এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে তারা। 26 তারিখ অনুষ্ঠিত হয়ে গেছে বসে আঁকো প্রতিযোগিতা। আগামী 2রা ফেব্রুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha র হাত ধরেই উদ্বোধন হবে এই সরস্বতীর প্যান্ডেল এবং মেলার। সেদিন 40 নম্বর ওয়ার্ডের অন্তর্গত 70 ঊর্ধ্ব মায়েদের সংবর্ধনা জ্ঞাপন করা হবে এবং আরো একাধিক কর্মসূচিও হাতে নেওয়া হয়েছে। এছাড়া বিকেল 6টা নাগাদ মহাপ্রসাদ বিতরণ করা হবে। 4 ফেব্রুয়ারি সন্ধ্যা 6টায় পুতুল নাটক, এছাড়া আরো যেমন খুশি তেমন সাজোর মতো অনুষ্ঠানের আয়োজন করা হবে। 5 তারিখ সন্ধ্যা 6টায় বিখ্যাত শিল্পী বৃন্দ দ্বারা পরিবেশিত বিভিন্ন যাত্রাপালা অনুষ্ঠিত হবে, বিনোদনী যাত্রাপালা। সেই বিষয়ে কি বলছেন উদ্যোক্তারা শোনাচ্ছি।
প্রথমে তো নমস্কার সবাইকে। তো আমার মানে আমাদের পূজা কমিটির তরফ থেকে সবাইকে সাধারণ আমন্ত্রণ, যাতে সবাই পুজোতে আসে, মাকে দর্শন করতে সবাই যাতে আসে। তো আর আপনি যেটা বলছিলেন, আমাদের এই পুজো থাকছে 9 দিনের জন্য, আর আমাদের মূর্তির উচ্চতা 40 ফুট, যেটা এবার চতুর্থ বছর পা দিল। তো আমরা এই প্রতি বছরই এরকম tripura র সবচেয়ে বড় সরস্বতী মার পুজো হয়ে থাকে। আগামী দিনও এটা জারি থাকবে, যাতে tripura র সবচেয়ে বড় পুজো হয়ে থাকে আর কি।
কার উদ্যোগে হচ্ছে?
এটা অ্যাকচুয়ালি আমাদের এএমসি ওয়ার্ড 40 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে পূজাটা করা হচ্ছে। হ্যাঁ, আমাদের কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী আর আমাদের এক্স কাউন্সিলর জয়ন্ত চৌধুরী মহোদয়, আর উনি আমার এই পূজা কমিটির চেয়ারম্যানও, ওনার তত্ত্বাবধানেই আমরা এই পূজাটা করে থাকি আর কি।
বিশেষত্ব কি কিছু রয়েছে এবছর পুজো?
বিশেষত বলতে দেখুন, আমাদের এখানে সাংস্কৃতিক সব কথা বলতে কি, আমাদের পুজোর মানে পুজোটার মানে নিয়ে 9 দিন ব্যাপী মেলা থাকছে। সেখানে সাংস্কৃতিক সন্ধ্যা, মূকাভিনয়, ছোট কাঁচা কচি কাঁচা বাচ্চাদের থেকে শুরু করে একদম বয়োজ্যেষ্ঠ পর্যন্ত আমাদের মেলা থাকছে। আর গত 26 তারিখ আমাদের এখানে মেগা বর্ষা এত প্রতিযোগিতা হয়েছিল। তো সবকটা মিলিয়ে সবার জন্য আমাদের এখানে কার্যক্রম থাকে, একটা প্রোগ্রাম থাকে।
আপনার পরিচয়?
আপনার পরিচয়?
হ্যাঁ, আমি।
আপনার পরিচয়?
আপনারা শুনলেন উদ্যোক্তাদের বক্তব্য। বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে মাতৃবন্দনাকে কেন্দ্র করে। agartala পৌর নিগমের 40 নম্বর ওয়ার্ড প্রত্যেক বছরই এই বৃহৎ আকারে মূর্তি তৈরি করে থাকে। যেহেতু হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তাই শেষ প্রস্তুতি কিন্তু চলছে। প্যান্ডেল থেকে শুরু করে যে মেলার আয়োজন প্রত্যেক বছর করা হয় সেই মেলার প্যান্ডেলের কাজও চলছে। অন্যদিকে যে মহাপ্রসাদ বিতরণ থেকে শুরু করে একাধিক প্রতিযোগিতা এবং শিল্পীদের দ্বারা বিভিন্ন অনুষ্ঠান, এছাড়া বিনোদনী একাধিক অনুষ্ঠান হাতে নেওয়া হয়েছে এবং গোটা রাজ্যবাসীকেও আমন্ত্রণ জানানো হয়েছে, তারা যেন সরস্বতী পুজো অর্থাৎ বাগদেবীর আরাধনায় প্রত্যেকেই যেন 40 নম্বর ওয়ার্ডে যান। কারণ এই 40 নম্বর ওয়ার্ডে প্রত্যেক বছর এই মূর্তির আয়োজন করে থাকে। এই বিশাল আকার মূর্তি, যা tripura রাজ্যের সব থেকে বড় মূর্তি হয়ে থাকে, একেবারে রাজধানী agartala র 8 টাউন বড়দোয়ালী বিধানসভা কেন্দ্রে বড়দোয়ালী স্কুল প্রাঙ্গণে এই অনুষ্ঠান, এই পুজোর আয়োজন করা হয়। এবং যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকার, এবারের কিন্তু এই বিশাল আকার মূর্তির আরো বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, কিভাবে আরো গতবারের থেকেও সুন্দরভাবে সাজিয়ে তোলা যায়। অন্যদিকে মৃৎশিল্পীরাও কিন্তু চরম ব্যস্ত রয়েছে, নাওয়া খাওয়া ফেলে তারা কাজে লেগে পড়েছেন। এছাড়া প্যান্ডেলের কাজও চলছে। সমস্তটা বিষয় কিন্তু তুলে ধরছে News Vanguard. কারণ বাণী বন্দনা এবং এই বাণী বন্দনায় 40 ফুট উচ্চতা সম্পন্ন দৃষ্টিনন্দিত প্রতিমা রূপায়ণের ক্ষেত্রে জোর প্রস্তুতি চলছে, তাই প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছে উদ্যোক্তারা। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।